ক্ষীরের পুরে ভরা দারুণ স্বাদের একটা মিষ্টি রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আর এই মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে আমি ময়দা মেখে নেব। একটা থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি ময়দা, এখানে দুশো গ্রামের মতো ময়দা নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন, দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এবারে ঘিটা দিয়ে প্রথমে ময়দাটাকে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। ঘিটা দিয়ে খুব মাখছি ময়দাটা, এতে করে মিষ্টিটা খেতে খুবই সুন্দর লাগবে। ঘিটা দিয়ে ময়দাটা ময়ান দেওয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব, একটা ডো তৈরি করে নেব। সাধারণত আমরা লুচি বা পরোটা তৈরি করার সময় যেরকমই ময়দার ডোটা তৈরি করি সেরকমইভাবে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। ঢাকা দিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণ সুগার সিরাপ তৈরি করে নেব। একটা বোলের মধ্যে আমি দিয়ে দিলাম দেড় কাপ চিনি, আর ওই কাপেরই দিয়ে দিলাম এক কাপে পুরো ভর্তি দেয়নি, একটু কম আছে, জল দিয়ে দিলাম। এবারে এটাকে আমি গ্যাসে বসিয়ে দিয়ে চিনিটাকে জাল করতে বসিয়ে দিচ্ছি। দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম, একটু ফাটিয়ে দিচ্ছি যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। চিনিটা মেল্ট হয়ে গেলে হয়ে যাবে সুগার সিরাপটা, একটা চটচটে শিরা তৈরি হবে। শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এবারে ময়দাটাকে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে। আরও একবার এটাকে মেখে নিচ্ছি। নিয়ে ময়দাটার থেকে আমি বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। এই ময়দাটা থেকে আমি চারটে বড় লেচি কেটে নিয়েছি। এখন পিঠের উপরে প্রথমে একটা লেচি নিয়ে এবারে বেলে নেব। বড় করে একটা রুটির মতন প্রথমে বেলে নিচ্ছি। খুব বেশি আটা দিয়ে এটা আটা বা ময়দা দিয়ে বেলা যাবে না, অল্প অল্প করে ময়দা ছিটিয়ে দিয়ে বেলতে হবে। বেশি করে এটা ময়দা দিয়ে বেললে কী হবে, রুটি যখন এগুলো ভাজা হবে মিষ্টিগুলো তেলটা নষ্ট হয়ে যাবে। আমি অল্প করে তেল এই ময়দা দিয়ে দিয়ে এই রুটিটা বেলে নিয়েছি। এরকম একটু পাতলা করে বেলে নিয়েছি, খুব বেশি পাতলা হবে না, আবার একেবারে মোটাও হবে না। এবং এখন একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই একটা রুটি থেকে আমি মোট চারটে গোল কেটে নিয়েছি লুচির মতো। এবারে সাইডের যে অংশগুলো আছে আটাগুলো সেগুলোকে আমি তুলে নিচ্ছি, এগুলোকে পরে মেখে নিয়ে আবারও বেলে নেব। এবারে এখানে আমি নিয়েছিলাম খোয়া, এখানে আড়াইশো গ্রাম খোয়া আছে। আড়াইশো গ্রাম দোকানের মিষ্টির দোকানের খোয়াটাকে আমি একটু চিনি দিয়ে এটাকে কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে রেখে দিয়েছিলাম। এখন এই খোয়াটা কিছুটা করে একটা এর মধ্যে ছোটো যে লুচির মতো কেটে রেখেছিলাম একটার উপরে প্রথমে কিছুটা দিয়ে দিয়েছি, এবারে আরও একটার উপরে দিয়ে দিচ্ছি।
এবারে আর একটা যে রুটি বেলে রেখেছিলাম সেটা নিয়ে এটার উপরে ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে সাইডগুলোকে এরকমভাবে আঙুল দিয়ে দিয়ে একটু চেপে দিচ্ছি। দুটো আমি তৈরি করে নিলাম। এবারে এই দুটো ধার ভালো করে আঙুল দিয়ে দিয়ে একটু চেপে চেপে পাতলা করে নিচ্ছি। মোড়ার সময় খুব ভালো করে মুড়ে নিতে হবে যাতে করে ভাজার সময় না খুলে না যায়। এখন এই যে সাইডগুলোকে একটু আঙুল দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি, এরকমভাবে মুড়ে মুড়ে আঙুলের সাহায্যে একটু ডিজাইন করে দিচ্ছি। একটা তৈরি করে নেওয়া হয়ে গেল। এবারে আরও একটা তৈরি করে নিচ্ছি। এরকমভাবে প্রথমে সবগুলোকে আগে তৈরি করে নেব। প্রথমে একটার উপরে যে আরেকটা বসিয়ে ঢাকা দিয়েছিলাম, এবার ধারগুলোকে ভালো করে আঙুল দিয়ে দিয়ে একটু চেপে পাতলা করে নিতে হবে। তারপরে আঙুলের সাহায্যে এরকমভাবে একটু ডিজাইন করে দিচ্ছি। আপনারা চাইলে এটা কাঁটা চামচ দিয়েও চেপে চেপেও ডিজাইন করে নিতে পারেন ধারগুলো। আরও একটা তৈরি করে নেওয়া হয়ে গেল। প্রথমে এগুলো সবগুলো আগে তৈরি করে নেব, তারপরে ভাজতে চলে যাব। আমি এখানে ছটা বানিয়ে নিয়েছি। এবারে ভাজার জন্য ফ্রাই প্যানের মধ্যে আগে থেকে কিছুটা তেল আমি গরম করতে দিয়েছিলাম। আর তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম হবে তখন এগুলোকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজতে হবে। আমি প্রথমে পাঁচটা দিয়ে দিলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা চামচের সাহায্যে উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। এরকমভাবে একটু তেল দিয়ে দিলে এটা ভালোভাবে ফুলে ওঠে। এখন একটা সাইড ভাজা হয়ে গেছে, এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এরকম আস্তে করে ভাজলে এটা ভালোভাবে একটু মুচমুচে হবে আর কাঁচাও থাকবে না, ভিতরটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে। দুটো সাইড গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। যে সুগার সিরাপটা তৈরি করে রেখেছিলাম এখন ওই সুগার সিরাপের মধ্যে এই মিষ্টিগুলোকে দিয়ে দেব। সুগার সিরাপটা যেন দেওয়ার সময় গরম থাকে, এটাকে দিয়ে একটু চামচ দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে এরকমভাবে একটু দিতে হবে যাতে করে সব দিকগুলো ভালোভাবে সুগার সিরাপটা লেগে যায়। দু থেকে তিন মিনিটের মতো সুগার সিরাপের মধ্যে এটাকে আমি রেখে দেবো, তাতে করে সুগার সিরাপটা এটা টেনে নেবে। এবার সুগার সিরাপটা আমার মধ্যে আমি দু থেকে তিন মিনিট মতো রেখেছিলাম, রেখে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেছে ক্ষীরের পুর ভরা মিষ্টি। আর এই ক্ষীরের পুর ভরা মিষ্টিটা মুচমুচে, ভিতরে ক্ষীর থাকে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে কোনো অনুষ্ঠানে অতিথি আপ্যায়ন করতেও বানিয়ে রাখতে পারেন। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।